Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে শত্রুতা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 6 আগস্ট 1993 সালে। শত্রুতা সিনেমাতে অভিনয় করেছেন জসিম, নূতন, মাহমুদ কলি, রানী, সুচিত্রা, বুলবুল আহমেদ, কালা আক্তার, কল্পনা, মিনুর রহমান, আবুল খায়ের, আহমেদ শরীফ সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে শাসন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2 সেপ্টেম্বর 1994 সালে। শাসন সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, অমিত হাসান, অরুণা বিশ্বাস, জহিরুদ্দিন পিয়ার, দিলদার, অমল বোস, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে মিথ্যা অহংকার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 9 ফেব্রুয়ারি 1997 সালে ঈদ উল ফিতরে। মিথ্যা অহংকার সিনেমাতে অভিনয় করেছেন অমর সানি, মৌসুমী, আসাদ, নাসরিন, কাবিলা, আদিল, নাসির খান, আহমেদ শরীফ সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে মোহাম্মদ আলী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 10 জানুয়ারি 1986 সালে। মোহাম্মদ আলী সিনেমাতে অভিনয় করেছেন জসিম, সুচরিতা, নূতন, আনোয়ার হোসেন, আনোয়ারা, জাম্বু, দিলদার, মাহবুব খান, গুই, আজিম সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে আদিল সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 8 জানুয়ারি 1988 সালে। আদিল সিনেমাতে অভিনয় করেছেন জসিম, ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, নূতন, জাম্বু, মাহবুব খান, গুই, রাজি, আজিম সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে আক্রোশ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 31 জানুয়ারি 1986 সালে। আক্রোশ সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, সুচরিতা, জসিম, আনোয়ারা, রাজ, জাম্বু, মাহবুব খান, গুই, আহমেদ শরীফ, আজিম সহ আরও অনেকে। এই সিনেমায় নুরি আমার শিরোনামের একটি অসাধারণ মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
নুরি আমার জানের নুরি, না নিলে তুই রেশমি চুড়ি, আরে প্রাণ দেব।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে ভালবাসার ঘর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 30 জানুয়ারি 1998 সালে ঈদ উল ফিতরে। ভালবাসার ঘর সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, অমিত হাসান, পপি, রিনা খান, নাসির খান, মিশা সওদাগর, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমার দুটি গান ব্যাপক জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে তুমি ছাড়া কাটে না শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর।
এই সিনেমায় এতদিন মনের বাগান ছিল খালি শিরোনামের আরেকটি অসাধারণ মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
দিন মনের বাগান ছিল খালি, ছিল খালি, তুমি নিয়ে এলে সেই বাগানে প্রেমের ডালি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে টাকা পয়সা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 25শে জুলাই 1988 সালে ঈদুল আজহায়। টাকা পয়সা সিনেমাতে অভিনয় করেছেন জসিম, রোজিনা, নাসরিন, মান্না, আনোয়ার হোসেন, খালেদা আক্তার, কল্পনা, জাম্বু, মাহবুব খান, গুই, জাহানারা ভুইয়া, আজিম সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে হিংসা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 25শে মার্চ 1993 সালে ঈদুল ফিতরে। হিংসা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, অমিত হাসান, শাহানা, জমল বোস, হিনা খান, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। এই সিনেমা দুটি গান ব্যাপক জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে রুবি শিরোনামের গান। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
ও রুবি, বলো না তুমি বলো না।
এই সিনেমায় তুমি আমার বাড়ি শিরোনামের আরেকটি অসাধারণ মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক পছন্দের। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
আমার বাড়ি, তুমি আমার ঘর, তুমি ছাড়া এই দুনিয়ায় সব।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। মোতালেব হোসেন পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে স্ত্রী হত্যা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 29শে এপ্রিল 1996 সালে ঈদুল আজহায়। স্ত্রী হত্যা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, জসিম, অমিত হাসান, শাবনূর, অমল বোস, আদিল, নাসির খান, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।